Village Rannaghor.
village Rannaghor.
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ঘরোয়া পদ্ধতিতে মুরগির মাংস করে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন ভিডিওটা।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে আমাদের ঘরোয়া স্টাইলে যে চিকেন রান্না করে দেখাবো। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, সব একসঙ্গে দিয়ে দেবো। বেশি মোটা কাটা দরকার, সরু কাটা দরকার নেই, মোটা মোটা কাটলে হবে।
কাঁচা পেঁয়াজ,
দুটো পেঁয়াজ দেবো বন্ধুরা, দুটো পেঁয়াজ, বেশি দেবো না। তিনটে কাটা টমেটো দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ঝালে জানে, একটু বড় বড় কাটলে হবে। বন্ধুরা আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো আছে, দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো লবণ দেবো,
আর অল্প অল্প অল্প
হলুদ দেবো 1 চামচ,
গোটা
আর এটা গোটা ধনে দেবো 1 চামচ,
গুঁড়ো
এটা গুঁড়ো জিরে দেবো 1 চামচ, আর এটা গোলমরিচ 1 চামচ, আর রেড চিলি পাউডার দিয়ে দেবো।
আচ্ছা সরষে তেল দিয়ে দেবো বন্ধুরা, ভালো করে মাখিয়ে নেবো।
আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, কড়াইটা চাপিয়ে দিচ্ছি। বন্ধুরা, কাঁচা রসুন তুলে নিয়ে এসেছি মাঠ থেকে, কাঁচা রসুনটাও দিয়ে দেবো আজকে। রসুনের পাতাগুলো দিয়ে দেবো কুচি কুচি করে কেটে, খুব সুন্দর লাগবে টেস্ট, খুব ভালো লাগবে। হাতে জমি হয়ে যাচ্ছে।
আসছে।
দেশি স্টাইলে।
বন্ধুরা, এই মুরগির মাংসটা খুব খেতে বেশি টেস্টি হয়।
প্রায় আধ ঘন্টা থেকে বেশি মাখিয়ে রেখেছিলাম। এবারে একসঙ্গে সব চাপিয়ে দিলাম। কষতে কষতে রান্না হয়ে যাবে। এগুলো তো বাবাকে নিয়ে আনতে। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার আসছে। এবারে চিকেনের তেলটা ছেড়ে দিচ্ছে, চিকেনের তেলটা ছেড়ে দিচ্ছে, কষতে কষতে তেল ছেড়ে দিল।
দারুণ দারুণ সেন্ট আসছে বন্ধুরা।
বন্ধুরা, একটু জল দেবো আর সামান্য দেবো। বন্ধুরা, 10 মিনিট ঢাকা দিয়ে দেবো।
বাহ,
এটা খুলে দেখিনি, দেখুন বন্ধুরা কেমন তেল ছেড়েছে, রেডি হয়ে গেছে সব, আর রান্না হওয়া কমপ্লিট। হালকা ধনে পাতা দিয়ে দেবো। রান্না হয়ে গেছে, এবারে নামিয়ে দিচ্ছি। হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, মুরগির মাংস রেডি। এর ওপরে ধনে পাতা ছড়িয়ে দেবো। গরম গরম একদম ধোঁয়া উঠছে কিন্তু, একদম গরম মুরগির মাংস।
বন্ধুরা টেস্ট করে দেখি, যা সেন্ট উঠছে, খুব সুন্দর রান্না হয়ে গেছে। দেখুন
দারুণ হয়েছে, দারুণ ঝালও হয়েছে ভালো।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা।
বন্ধুরা, village Rannaghor চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরের দিন অন্য কোনো recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরে এরকম আবার নতুন নতুন recipe দেখা জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবেন।